একটু ওঠান পাটা হালকা, এদিকে ঘোরান একটু হালকা, ঠিক আছে। এই পা ফোলা, হাঁটু ফোলা কতদিন আছে মোটামুটি আপনার?
এটা ২-৩ দিন।
কি করে হলো একটু হিস্ট্রিটা বলুন, ডিটেল বলুন, কি করে হলো, শুরু হলো কি করে?
এটা হলো মানে ডান পাটা একটু হয়েছিল, তারপরে হঠাৎ এই পাটা আরম্ভ হলো।
হুম হুম।
ঠিক আছে? মানে এটা প্রতি ২-৩ বছর ছাড়া ছাড়াই এরকম হয়। তো এলোপ্যাথিক ওষুধ খেয়েও ঠিক হয় না, নিয়ে আয়ুর্বেদিক খেয়ে এটা কিওর হয়ে যায়। তো এখন আবার এই বছর আবার শুরু হয়েছে।
মানে 1 থেকে 2 বছর অন্তর অন্তর আপনার শীতের শুরুতে পাটা ফুলে যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনি অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে দেখেছেন দীর্ঘদিন, তাতে রিলিফ হয় না।
হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনি আয়ুর্বেদিক ওষুধ খেয়েছেন, তাতে কিছুটা কমে যায়, কিন্তু আবার এই বছর হয়েছে। গত বছর কমে গেছিলো,
হুম, হুম, হুম। না, গত বছর হয়নি।
গত বছর হয়নি, তার আগে হয়েছিল, আয়ুর্বেদিক খেয়ে ঠিক ছিলেন, আবার হয়েছে এই বছর।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম।
Dropsy leg, oedematous feet, recurrent in every alternate year, 1 থেকে 2 বছর অন্তর অন্তর হয় এটা, এবং সামারের শুরুতে হয়। সামারের শুরুতে তো, উইন্টারের শেষে বা সামারের শুরুতে হয়, এটা আপনি খেয়াল করেছেন, ঠিক।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো এই ক্ষেত্রে আমি প্রথমেই এই যে সোয়েলিং বা ইডিমেটাস একটা ব্যাপার বা ড্রপসি, এটাতে কোনো জ্বালা ব্যথা আছে কিনা জানার চেষ্টা করলাম। জানলাম যে হ্যাঁ, জ্বালা আছে এবং ব্যথা আছে। চলতে গেলে ব্যথাটা হচ্ছে এবং যে জ্বালা হচ্ছে সেটা রিলিফ বাই কোল্ড ওয়াটার, তাই তো?
হুম, হুম, হুম।
কিসে রিলিফ হচ্ছে?
ঠান্ডা বরফ যদি নিয়ে একটু ঘষাঘষি করছি।
তাতে রিলিফ লাগছে একটু,
হ্যাঁ, মানে জ্বালাটা হচ্ছে না। কিন্তু হ্যাঁ, কিন্তু ব্যথা বা ফুলা কমছে না।
জ্বালাটা কমে যাচ্ছে, ব্যথা ফোলা যে কি সেই থাকছে, কিন্তু জ্বালা ভাবটা আপনার ঠান্ডাতে কমে যাচ্ছে, যত ঠান্ডা হচ্ছে তত আরাম লাগছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম।
আর ব্যথাটা আপনার চলতে গেলে বা পায়খানায় বসলে খুব কষ্ট হচ্ছে,
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, মানে হ্যাঁ, পায়খানা বসতে পারছি না আর চলতে পারছি না।
ঠিক আছে। আর এমনি বসে বা শুয়ে মানে রেস্টে থাকলে আপনার কোনো ব্যথা নেই।
না, না, না।
So these all are the modalities of this dropsy leg. জ্বালা ঠান্ডা জলে রিলিফ, চলতে গেলে ব্যথা, বসে থাকলে বা শুয়ে থাকলে কোনো ব্যথা নেই, এবং আইসি কোল্ড ওয়াটারে রিলিফ হচ্ছে। এবং এই ড্রপসি লেগটা প্রত্যেক বছর গ্রীষ্মকালের শুরুতে রিলিফ হয়, সরি শুরু হয়, গ্রীষ্মকালের শুরুতে অ্যাপিয়ার হয়। This oedematous leg or oedematous feet begins in every starting of summer. প্রত্যেক সামারের শুরুতে এটা দেখা যাচ্ছে। প্রত্যেক সামার বলবো না, 1 থেকে 2 বছর গ্যাপ দিয়ে, এবছর হয়তো হলো, পরের বছর হয়তো নাও হতে পারে, তারপরে হয়তো আবার হলো, এরকমভাবে হচ্ছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
এটা হচ্ছে প্রেজেন্ট কমপ্লেন বা চিফ কমপ্লেন।
ফিজিক্যাল জেনারেলের মধ্যে আমি হিট কোল্ড রিলেশন জানতে গিয়ে জানতে পারলাম পেশেন্ট is chilli. তো প্রথমে আমি অ্যাপিস মেলিফিকা এবং ফ্লোরিক অ্যাসিড এবং লেডাম পেলস্টি এবং সালফার এই ধরনের কিছু ওষুধ, মেডোরিনাম, এই সমস্ত ওষুধের কথা মাথায় আসছিল। পেশেন্ট চিলি যেহেতু হয়ে গেল তাই ফ্লোরিক অ্যাসিড, মেডোরিনাম, সালফার এই সমস্ত ওষুধগুলো কিন্তু হট পেশেন্ট, একমাত্র ledum palustre chilly, but that is not so deep acting. Ledum palustre is a very superficial short acting drug, তাই আমি ওটাকে এখন বাদ দিলাম। মেডোরিনাম, সালফার এবং ফ্লোরিক অ্যাসিডকে যদি আমি চিন্তা করি যেগুলো ঠান্ডাতে রিলিফ হয়, বা ল্যাকেসিসকে যদি চিন্তা করি ঠান্ডাতে রিলিফ হয়, তাহলে এই ঠান্ডাতে তো রিলিফ হয় এগুলোতে, বাট সবাই কিন্তু এরা hot patient, but patient is super graded chilly patient. জেনে নেব আপনার শীত গ্রীষ্ম কোন ঋতুটা বেশি পছন্দ?
আমার ইয়ে সবচেয়ে বেটার ওই ভাদ্র আশ্বিন মানে কি ওই, হ্যাঁ না না মানে গরমের দিনটা ভালো না, পুরো গরমটা ভাল লাগে না, জাস্ট বসন্তকাল ভাল লাগে, ঠান্ডা না ঠান্ডা না গরম।
গরমের দিন। গরমের দিনটা ভালো লাগে। আচ্ছা, আপনার শীতকালটা কেমন লাগে?
শীতকালটা তো এমনি ঠিকই থাকে, কিন্তু আমি শীত বেশি ইয়ে করতে পারি না।
সহ্য করতে পারেন না।
না না না,
তো ইন্টারপ্রিটেশন করে আমি জানতে পারলাম এখন পেশেন্ট একটু উত্তর অন্যভাবে দিল, কিন্তু মোস্টলি পেশেন্ট is chilli. আবার আমি জানার চেষ্টা করব, শীত গ্রীষ্ম বর্ষা কোন ঋতুটা আপনার সবচেয়ে কষ্ট হয়?
আমার শীতটাতে বেশি। হ্যাঁ
শীতটাতে বেশি কষ্ট হয়। That means আপনি বলতে চাইছেন আপনি চিলি পেশেন্ট, আপনার শীত কাতরতা বেশি আছে, শীতটা সহ্য হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, শীতকাল তো বেশি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, না হ্যাঁ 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 হ্যাঁ।
গরমটা যদি আপনি সহ্য করতে পারলেও পারেন, কিন্তু শীতটা একটু বেশি ঠান্ডা লাগে, বেশি সোয়েটার পরা, বেশি টুপি পরা এগুলো লাগে। So patient is mostly chilly. তাহলে FLUORIC acid, Lachesis, sulphur, medorrhinum এগুলো সবাই হট হয়, ল্যাকেসিস সব হট হয়, বাট চিলি পেশেন্ট। ঠিক আছে, বাকি সিমটম আমি চেষ্টা করলাম দেখার। একটু নখগুলো দেখবো পায়ের, একটু নখগুলো দেখান। এই যে পায়ের নখগুলো, টোনেল, এই টোনেলগুলো দেখা যাচ্ছে সব একদম। আরেকটু ওঠানো করে হালকা হালকা ওঠান, নখগুলো একদম নষ্ট হয়ে গেছে, ডিফর্মড আর ক্রিপেলড নেল আমরা বলতে পারি, ক্রিপেলড নেল।
নখগুলো ফুলে আছে, এই পাগুলো।
অনেকগুলো আঙুল, হাতের আঙুলগুলো দেখি আপনি একটু দেখান, টর্চটা রাখুন। হ্যাঁ, হাতের আঙুল যদি দেখি আমি, বুড়ো আঙুলটা দেখান, ঘোরান একটু ক্যামেরাতে, দেখুন এই যে ফিঙ্গার নেলগুলো, এগুলো কিন্তু ডিফর্ম বা ক্রিপেলড, নষ্ট হয়ে গেছে। এদিকের আঙুলগুলোতেও ইন্ডেক্স ফিঙ্গার, রাইট ইন্ডেক্স ফিঙ্গারটা নষ্ট হয়ে গেছে, আর লেফট মিডল ফিঙ্গারটা একটু ক্রিপেলড হয়ে আছে, ডিফর্মড হয়ে আছে। তো এই সিমটমটা আপনি পেলাম। এই সিমটমটা যেটা পাওয়া যায় সাইলেসিয়া, ফ্লোরিক অ্যাসিড, থুজা, এই সমস্ত ওষুধের মধ্যে পাওয়া যায়। আর অনেক ওষুধ, গ্রাফাইটিস আছে। তো এই ওষুধগুলোর মধ্যে আমি ফ্লোরিক অ্যাসিডকে পেলাম। ফ্লোরিক অ্যাসিড আমি চিন্তা করছিলাম, ফ্লোরিক অ্যাসিড গরমের সমস্যা বেড়ে যায়, শীতের গরমের শুরুতে এই সমস্যাটা বাড়ে বললো। ফ্লোরিক অ্যাসিডের ঠান্ডাতে রিলিফ হয়, ফ্লোরিক অ্যাসিডের সিমটম আছে। শুধুমাত্র হিট কোল্ড রিলেশন চিলি আছে, এটাকে আমি এখন সাইডে রাখলাম। আর কি কোনো সিমটম আমি ফ্লোরিক অ্যাসিডের পাচ্ছি? দেখতে গিয়ে দেখলাম একটা সিমটম ইম্পর্টেন্ট রয়েছে, সেটা কি?
Patient takes bath 3 times in winter. চিন্তা করুন, শীতকালে পেশেন্ট 3বার স্নান করে। আপনি কি বলছিলেন বলুন তো স্নান সম্বন্ধে একটু? স্নান কবার করে করেন আপনি?
স্নান মানে আমি এমনি দুপুর তো করিই, সকালবেলাও গায়ে একবার জল ঢালি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, মানে যেহেতু ঠাকুর পুজো টুজো করতে হয়, গায়ে একটু জল ঢালি নিলাম, সামান্য, বেশি না।
হুম,
হ্যাঁ, কিন্তু মাথায় জল ঢালি না, মাথায় জল ঢালি না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এমনি গাটা ধুই 2-3 বেলায়,
এবারে বলুন আচ্ছা এবারে বলুন গ্রীষ্মকালে কতবার স্নান করেন?
বেশি হলে 2-3 বার।
3বার স্নান করেন।
হ্যাঁ, স্নান করি মানে ওই গা ধুই। হ্যাঁ, স্নান করি একবারই।
ওই হলো আর মানে গা ধোয়া মানে ওইটা স্নানই হলো, মানে আপনি ভালো করে একবার স্নান করেন সাবান তেল মেখে, আর দুবার গায়ে জল ঢালেন, এটা আপনি করেন গ্রীষ্মকালে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
আর শীতকালে?
শীতকালও 3 বার।
শীতকালেও 3বার।
হ্যাঁ, মানে স্নান করি একবারই, আর এমনি গাটা ধুই 3 বার।
আচ্ছা, একবার ভালো করে স্নান করে নেন, আরও দুবার আপনি গায়ে জল ঢালেন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
পৌষ মাসে শীতকালে,
আচ্ছা, একদম ওটা আমার কন্টিনিউ।
ডিসেম্বর মাসে আপনি 3বার গায়ে জল ঢালেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
So this is the symptom of FLUORIC acid, natrum mur, FLUORIC acid, pulsatilla. এই সমস্ত পেশেন্টরা আমরা জানি যে স্নান করতে খুব পছন্দ করে, স্নান করতে খুব পছন্দ করে, এমনকি শীতের দিনেও ঠান্ডা জলে স্নান করে। আপনি শীতের দিনে পৌষ মাসে ঠান্ডা জল না গরম জল?
হুম। ঠান্ডা ঠান্ডা জল, গরম জল করি না। হ্যাঁ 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 হ্যাঁ।
শীতকালে আপনি পৌষ মাসে ঠান্ডা জলে স্নান করেন।
কিন্তু খুব যদি ঠান্ডা থাকে, গায়ে নেওয়া যায় না, তখন হয়তো একটু কখনো কোনো দিন গরম করলে, কিন্তু ওটা কন্টিনিউ না, দু একদিন।
হ্যাঁ, 100 ভাগের মধ্যে কত ভাগ দিন আপনি ঠান্ডা জলে স্নান করেন?
একদম 99% ঠান্ডা জল।
99% ঠান্ডা জলেই স্নান করেন।
হ্যাঁ হ্যাঁ।
সো FLUORIC acid. আরেকটা সিমটম, মাইন্ড সিমটম আমি জানতে পারলাম পেশেন্টের ফিজিক্যাল এবং মেন্টাল দুই দিক দিয়ে জিজ্ঞাসা করলাম কোন দিক দিয়ে আপনি নিজেকে স্ট্রং বেশি মনে করেন, দুই দিক দিয়েই পেশেন্ট বললেন। এবং পাস্টে আমি জানতে পারলাম যে মানসিক থেকে শারীরিক পরিশ্রমটা পেশেন্টের খুব বেশি হতো এবং শারীরিক পরিশ্রমটা বেশি করতে পারতেন, এটা বললেন তো?
হুম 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 হুম
শারীরিক দিক দিয়ে আপনি প্রচুর পরিশ্রম করতে পারতেন। ফ্লোরিক অ্যাসিডের পেশেন্টরা প্রচুর শারীরিক পরিশ্রম করতে পারে, এটা আমরা জানি। খুব একটা কনফার্ম সিমটম এই পেশেন্টের ক্ষেত্রে এটা না হলেও কিছুটা পেয়েছি এই সিমটমটা, এটাকে আমি ওই জন্য নিলাম। এবারে থুজার কিছু সিমটম আছে, যেমন পেশেন্ট চিলি, পেশেন্টের পাটা ফুলে আছে, ড্রপসি লেগ, পেশেন্ট চা খাওয়ার হিস্ট্রি 4 থেকে 5 বার চা খেতেন আপনি বললেন আগে, এখন সেটা 3 বার করে দিয়েছেন, চা খেতেন পেশেন্ট অনেক।
হুম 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 হ্যাঁ।
এবং পেশেন্টের শরীরে বিভিন্ন জায়গাতে মাল্টিপল ওয়ার্ডস রয়েছে। পেটটা একবার দেখান তাহলে। এই ডিফর্ম বা ক্রিপেলড নেলেও থুজা রয়েছে এবং আঁচিল দেখতে পাচ্ছেন কত, বুকে হেয়ার রয়েছে, এটাও একটা সাইকোসিসের পরিচয়, সাইকোটিক মায়াজমের পরিচয়। আঁচিল অনেক রয়েছে, মুখের মধ্যে ছোট ছোট ফ্ল্যাট ওয়ার্ট হালকা ক্যামেরাতে দেখা যাচ্ছে। ঠিক আছে, আপনি নামিয়ে নিন। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে মুখের মধ্যেও আঁচিলগুলো। তো এইগুলো থুজাকে ইন্ডিকেট করছে, আরবার ভিটাকে ইন্ডিকেট করছে, বাট আরবার ভিটাতে জ্বালা এত নেই, ঠান্ডা জলে রিলিফ, জ্বালা সেরকম কিছু আমরা পাই না।
ব্যথা আমরা পাই আরবার ভিটাতে, ব্যথা পায়ে থাকতে পারে, যেমন এখানে হাতের আঙুলগুলোতেও ব্যথা, জয়েন্টে ব্যথা আছে বলছে, কিন্তু ঠান্ডা জলে রিলিফ সেরকমভাবে পায় না। তাহলে থুজার সিমটম কিছু আছে, ফ্লোরিক অ্যাসিডের কিছু সিমটম আছে, তবে ফ্লোরিক অ্যাসিডের সিমটমগুলো বেশি রয়েছে। কী কী সিমটম আবার বলবো? পা ফুলে আছে, যে পা ফোলাটা 1 থেকে 2 বছর অন্তর অন্তর বা ব্যাক টু ব্যাক হয়তো 2 বছরও হতে পারে, পাটা প্রত্যেক গ্রীষ্মকালের শুরুতে ফুলে যায়। আপনি সোজা থাকবেন, সোজা বসে থাকুন। গ্রীষ্মকালের শুরুতে ফুলে যায়, যেটা ঠান্ডা জল দিলে আরাম হয়, জ্বালা থাকে পায়ে, ঠান্ডা জল দিলে রিলিফ হয়, খুবই রিলিফ হয়, বরফের মতন, মানে বরফ লাগাতে চাই, স্নান করতে চাই 3বার, এমনকি শীতকালেও ঠান্ডা জলে স্নান করতে চাই 3বার সারাদিনে। পেশেন্ট লঙ্কা খেতে, আপনি লঙ্কা খেতে খুব পছন্দ করতেন আগে, এখন বাড়িতে খেতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখন কম।
তো এই সমস্ত সিমটমগুলোর উপর ডিপেন্ড করে, এবং ক্রিপেল নেল, অর্থাৎ নেলগুলো ভঙ্গুরভাবে নষ্ট হয়ে গেছে, এগুলো দীর্ঘদিনে আপনার দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে আছে আপনার নখগুলো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
তো এই সিমটমসগুলো ঠিক আছে, এই সিমটমসগুলোর উপর ডিপেন্ড করে আমি FLUORIC acid 200 4টে ডোজ দিচ্ছি পেশেন্টকে। 4টে ডোজ দেওয়ার পর আমি অবশ্যই এই পেশেন্টের ফলো আপ পরে দেওয়ার চেষ্টা করব যে পেশেন্ট কেমন আছে। আর তার আগে বলে দিই, এই আপনার এই সমস্যাটার জন্য আপনি রিসেন্টলি আপনি অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছেন এবং ইঞ্জেকশন নিয়েছেন, তাই তো?
হুম হুম হুম। না, এই ফুলাটার জন্য নেইনি।
কিসের জন্য ইঞ্জেকশন নিয়েছিলেন?
একটা পায়ে ইনফেকশন হয়েছিল গোড়ালিতে, তার জন্যে 10টা।
হ্যাঁ, কটা ইঞ্জেকশন নিয়েছিলেন?
হ্যাঁ, আর একটা ভিটামিন বি ইঞ্জেকশন 15টা।
10টা ইঞ্জেকশন নিয়েছিলেন। আর এটার জন্য কোনো ইঞ্জেকশন নেননি তো?
না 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 না।
ঠিক আছে, এই কেসে আমি FLUORIC acid 200 4টে ডোজ দিচ্ছি, এটা ফলো আপ অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। Thank you.